তুই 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 আমি তোর ছেড়ে দেবো। তুই আমাকে ছাড়বি না, তালাক। তুই আমার জীবনটা শেষ করে দিছিস।
চট্টগ্রাম মেডিকেল কলেজে স্বামী স্ত্রীর মারামারির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যায়, একজন স্বামী ও স্ত্রী একে অপরকে মারতেছেন। পরে ওই স্ত্রী জানান, তাকে আঘাত করা মানুষটি তার স্বামী ছিলেন। পারিবারিক কলহের কারণে তাদের মধ্যে তালাক হয়ে যায়।
আমাদের মামলায়, পারিবারিক মামলায় রায় হয়ে গেছে। রায় হওয়ার পরে এখন হচ্ছে ওরা অস্বীকার করছে বিয়েটাকে। তারপরেও রায় হইছে। রায় হওয়ার পরে এখন হচ্ছে এ ওরা আবার আপিল করছে। তা ওর সাথে আমার এখন কোনো যোগাযোগ নাই। যোগাযোগ নাই। ও আমাকে TikTok এ, Facebook এ আমাকে কেউ কমেন্ট করলে আমার মানে আজে-বাজে কথা বলে। তারপরে সব জায়গায় ব্লক করার পরে কালকে ওর সাথে অ কিছু আ মানে যখন ভালো সম্পর্ক ছিল, ভিডিও কলে কিছু ও ছবি ছিল। এই ছবিগুলো ও করছে কি, এ ওই আ আমারে ব্ল্যাকমেইল করার জন্য পাঠাইছে যে এই ছবিগুলো দিয়ে তোর ভাইরাল করে দেব।
ওই তরুণী বলেন, সে আমার প্রাক্তন স্বামী। আমি এখন মিডিয়ায় কাজ করি, তাই আমার ভিডিওতে কেউ এসে কোনো কমেন্টস করলে সে আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে গালমন্দ ও হেনস্থা করে। আমি তাকে সব কিছু থেকে ব্লক করে দিয়েছি। তাই সে আজ আমাকে হাসপাতালে পেয়েও গালাগালি করছিল, আর সে কারণেই আমি তার গায়ে হাত তুলতে বাধ্য হই। ওই তরুণী আরও বলেন, আমি আমার ব্যক্তিগত জীবনে স্বাধীনভাবে যা ইচ্ছা করব। সে কেন আমার ব্যাপারে নাক গলাবে? তার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে স্বাধীন থাকতে চাই। ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে।